দেখলে মনে হবে না, কিন্তু আমার যে বয়স হচ্ছে খুব বেশি দিন নাই যে আমিও একটা কর্পোরেট দিন মজদুর হয়ে যাব। সো ট্র্যাডিশনালি হয়তো একটা টিফিন বক্স বা একটা লাঞ্চ বক্স নিয়ে অফিসে যাব, কাজ করব, লাঞ্চের ব্রেকে খাওয়া দাওয়া করবো। বাট আমার মতো মানুষ যারা পিসি নিয়ে পড়ে থাকি, পিসির সাথে কাজ করি, পিসি নিয়ে কাজ করি, তাদের জন্য আসলে পেটে ভাতের চেয়ে একটা গেমিং পিসি থাকা যতটা না বাঞ্ছনীয়, তার চেয়ে বেশি নেসেসারি বলতে পারেন যে সাথে করে একটা পোর্টেবল গেমিং সিস্টেম ক্যারি করা। এখন একটা ফুল ফ্লেজ গেমিং সিস্টেম তো আর অলওয়েজ ক্যারি করার মতো না, সো দরকার পড়ে একটু ছোটোখাটো সাইজের। এখন এই সাইজের যে ডিমান্ড সেটা ফুলফিল করতে পারে এরকম একটা case, DeepCool C H one sixty. Office হোক, অফিসের ট্যুর হোক, অফিসের কোনো বারবিকিউ হোক বা ফ্যামিলি পিকনিক, ফ্যামিলি আউটডোর, ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার হোক, যদি দরকার পড়ে যে না হিউম্যান টাচের বাইরে থেকে একটুখানি গেমিং সেশন করে নেওয়া যাক, যদি এমন হয় যে যেখানে যাচ্ছেন সেখানে একটা মনিটর পেয়ে যাচ্ছেন বা একটা টিভি পেয়ে যাচ্ছেন আর সাথে কিবোর্ড মাউস থেকেই থাকে, তাহলে তো ডেফিনেটলি আপনার ট্রিপটা বিজনেসের চেয়ে মোর অর লেস একটা প্লেজার ট্রিপ। আজ আমি আছি তালহা, আমার সাথে DeepCool C H one sixty এবং আপনারা দেখছেন কেস বিল্ডার বাংলাদেশ। শুরুতেই দেখে নেওয়া যাক এই কেসের Competitor Analysis. DeepCool C H one sixty বাজারে দুইটা ডিফারেন্ট কালার অ্যাভেলেবল, কালোটা পাঁচ হাজার টাকার আশেপাশে এবং সাদাটা সাড়ে পাঁচ হাজার টাকার আশেপাশে। সো কালার কোডের সাথে প্রাইসের গ্যাপটা একটুখানি বেশি মনে হলেও এরকম একটা এক্সেপশনাল সাইজের কেসে সর্ট অফ অ্যাকসেপ্টেবল বলতে পারেন। এখন পাঁচ হাজার টাকার আশেপাশে তো অনেক অনেক রকমের কেস আছে বাজারে, কিন্তু আপনি যখন মিনি আইটিএক্সকে কনসিডার করছেন তাহলে আপনার হাতে অপশন খুবই খুবই লিমিটেড। DeepCool C H one sixty এর বাইরে অপশন হিসেবে আপনার হাতে থাকবে Cooler Master Master Box N R two hundred, যেটার প্রাইস মোরলেস আট হাজার টাকা। এরপরেই থাকবে N R two hundred P, যেটার প্রাইস নয় হাজার দুইশো টাকার আশেপাশে। এরপরেই থাকছে N R two hundred P Max, এটার সাথে একটা আটশো পঞ্চাশ ওয়াটের এসএফএক্স পাওয়ার সাপ্লাই আসে এবং সাথে একটা টু এইটটি মিলিমিটারের কুলার। কম্বো হিসেবে প্রাইসটা থার্টি সিক্স থাউজেন্ড টাকা। সো পকেটটাকে কনসিডার করতে হবে আর কি কিছুটা। আর এর বাইরে যদি ট্র্যাডিশনাল টাওয়ার কেস প্রয়োজন হয় তাহলে এনজিএক্সটির এইচ টু ওয়ান জিরো রয়েছে, প্রাইস আট হাজার টাকার আশেপাশে যদি মার্কেটে পেয়ে যান আর কি। রিসেন্টলি জামান ভাইয়ের কাভার করা পাঁচ হাজার টাকার আশেপাশে একটা কেস ছিল যেটা রিভেঞ্জার এয়ারবক্স মিনি, ওখানে ট্র্যাডিশনাল কেসের মধ্যে একুশ কি বাইশটার মতো কেস মেনশন করা ছিল কম্পিটিটর হিসাবে। সো যদি মনে হয় যে মিনি আইটিএক্স কনসিডার করবেন না, তাহলে ডেফিনেটলি ওই ট্র্যাডিশনাল কেসগুলোকে পছন্দ করে নিতে পারেন। But when you are looking at mini I T X, so ট্র্যাডিশনালের কোনো চ্যাপ্টারই আসে না এখানে। এবার কেসের আনবক্সিং অ্যান্ড অ্যাক্সেসরিজ। কেসের আনবক্সিং টিপিক্যালি সেমই হয়ে থাকে, আর কেসের সাথে অ্যাক্সেসরিজ হিসেবে এরকম একটা জিপলক ব্যাগে একটা ম্যানুয়াল, অনেকগুলা কেবল টাই, যেটা ইউজুয়ালি কেসের সাথে এখন পাওয়া যায় না খুব একটা, এবং আরেকটা ছোট জিপলক ব্যাগে অনেক রকমের স্ক্রু, মাদারবোর্ড থেকে শুরু করে ফ্যান, পাওয়ার সাপ্লাই এক্সেট্রা মাউন্টের জন্য, including the S S D or hard drive যেটা আপনি ইনস্টল করেন, সো you are covered. এবারে এই কেসের Outlook Inspection শুরু করি। সো টিপিক্যালি সামনে থেকে দেখলে একটা ট্র্যাডিশনাল ডিজাইনের কেস মনে হবে, বাট সাইজে ডেফিনেটলি অনেক ছোট। বাট হ্যাঁ, আপনার লাঞ্চ বক্সের চেয়ে একটু সামান্য বড় হবে, তবে ইজিলি আপনি হয়তোবা আপনার যদি কোনো বড় সড়ো ব্যাকপ্যাক থেকে থাকে তাহলে ডেফিনেটলি ক্যারি করতে পারবেন। আর যদি অ্যাকচুয়ালি লাঞ্চ বক্সের মতো ক্যারি করতে চান তাহলে টপে এই হ্যান্ডেলটা তো আছেই। আর ডিপকুলের কেসে একটা সিগনেচার ডিজাইন থাকে, এর স্কোয়ার স্কোয়ার সব মেশ ছিদ্রগুলো, সো কেসের সব দিকে মোটামুটি ইভেন সামনে স্পেশালি আপনি চাইলে এই সাইজের পুঁথিগুলো বসিয়ে কোনো ফিগার, কোনো ডিজাইন, নিজের নাম বা এনিথিং আপনি চাইলে ইউজ করতে পারেন। এমনিতে ডিজাইনে খুবই মিনিমাল, খুবই সিম্পল, বাট সিম্পলের মধ্যেও একটা ফ্যান্সি লুক রয়েছে। আর সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর যেটা,
Nice.
এবার এই কেসের ফিজিক্যাল Specification. এই কেসটার যদিও দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, এটা সিএইচ ওয়ান সিক্সটি এবং আরেকটা C H one seventy. C H one সেভেন্টিটা যদিও ভার্টিক্যাল এবং ওটার সাথে একটা ডিজিটাল স্ক্রিন রয়েছে, but that is not our topic today. A B S, S P C C এবং টেম্পার্ড গ্লাস সহ খালি অবস্থায় এই কেসের ওজন থ্রি পয়েন্ট থ্রি কেজি, অর্থাৎ তিন কেজি তিনশো গ্রামের মতো। আর যদি সাইজের হিসেবে আসি, লেন্থে তিনশো ছত্রিশ মিলিমিটার, ওয়াইডে দুশো মিলিমিটার এবং হাইটে দুশো পনেরো মিলিমিটার আশপাশে। তবে মিনি আইটিএক্স কেসগুলোর হিসাবটা আসলে তেল, দুধ, আইসক্রিম, মোবিল, অকটেন পেট্রোলের মতো লিটারে। সো এটার যে সাইজ, এই সাইজে আপনি মোরলেস সিক্সটিন লিটার প্লাস একটা লিকুইড ক্যাপাসিটি পাচ্ছেন। সো প্রবাবলি এই সিক্সটিন লিটার থেকেই হয়তো বা এই কেসের নামকরণটা, বাট প্লিজ লিটার শুনে এই কেসে কেউ কোনো লিকুইড ঢালবেন না, জাস্ট সাইডের টেম্পার গ্লাসটা বাদে প্রত্যেকটা panel mesh, even dust filtered. So যদি কোনো লিকুইড ঢালেন সব দিক দিয়ে বের হয়ে যাবে। জোকস অ্যাপার্ট, এটার সাইজটা এনআর টু হান্ড্রেডের চেয়ে একটুখানি ছোট, বাট ওয়াইডে আরেকটু বেশি। এই কেসের বটমে যে ফিটগুলো রয়েছে এগুলো সিক্সটিন মিলিমিটার এলিভেটেড। এই বটম ফিটগুলো স্ক্রু রয়েছে, সো আপনি চাইলে খুলে রাখতে পারবেন, ইভেন চাইলে এই টপের হ্যান্ডেলটাও খুলে ফেলতে পারবেন। এই কেসেরই সামনে এখানে একটা ব্র্যাকেট রয়েছে, এখানে চাইলে আপনি একটা ফ্যান ইনস্টল করতে পারবেন। আর ফ্যান যদি ইনস্টল না করতে চান তাহলে একটা two point five inch S S D অথবা একটা three point five inch hard drive install করতে পারবেন। আর এক্সপেনশন স্লট হিসেবে পেছনে তিনটা এক্সপেনশন স্লট তো রয়েছেই। আর ডাস্ট ফিল্টার হিসেবে আসলে টপে, ফ্রন্টে এবং কেসের বটমে তিনটা ডাস্ট ফিল্টার প্যানেল রয়েছে। যদিও হ্যাঁ, পেছনের প্যানেলে কোনো ডাস্ট ফিল্টার থাকছে না। সাইডের গ্লাস প্যানেল, টপের প্যানেল, পেছনের প্যানেল, যেই প্যানেলে আপনি অ্যাক্সেস করতে চাবেন আপনাকে টুললেস কোনো সুবিধা দেওয়া হয়নি আসলে। যদি টপের প্যানেলটা খুলতে চান তাহলে আগে আপনাকে গ্লাসটা খুলতে হবে, গ্লাসের পরে পেছনের এই রিয়ার প্যানেলটা খুলতে হবে। এটা খুলে এই দুটাই আবার স্ক্রুড, সো একটা স্ক্রুড্রাইভার ম্যান্ডেটরি। এই দুইটা খোলার পরে তখন এই প্যানেলের দুই পাশ দিয়ে দুইটা দুইটা করে স্ক্রু, সো স্ক্রুড্রাইভার দিয়ে খুলে তখন এটা আপনি খুলতে পারবেন। ব্যাপারটা কিছুটা hectic, but it is what it is.
এবারে এই কেসের মাদারবোর্ড সাপোর্ট। এতদিন মিনি আইটিএক্স মাদারবোর্ড নিয়ে মজা করতে করতে আসলে আজকে ফার্স্ট টাইম আমি একটা মিনি আইটিএক্স কেস পেয়ে গেলাম। এই কেসে আপনি মিনি আইটিএক্স এর বাইরে অন্য কোনো মাদারবোর্ড ইনস্টল করতে পারতেছেন না। যদি আপনি মিনি আইটিএক্স এর চেয়ে সাইজে আরও ছোট কিছু পান, that I don't know যে এক্সিস্ট করে কিনা, করতেও পারে। সো চাইলে ইনস্টল করতে পারবেন হয়তোবা যদি স্ট্যান্ড অফের রাউটিংগুলো থাকে, or else mini I T X is your option. হ্যাঁ, বাজারে মিনি আইটিএক্স মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল না, যদি পাওয়া যায় দামও বেশি হয়। আর বাজেটে এখন Maxon is the only motherboard যারা মোটামুটি একটা ভালো বাজেটে একটা ভালো রেঞ্জে আপনাকে ভালো ভালো মাদারবোর্ড দিচ্ছে ফর স্পেসিফিক্যালি this case. এবারে এই কেসের কুলার সাপোর্ট। মিনি আইটিএক্স কেসে সবসময় কুলিং নিয়ে বা এয়ার ফ্লো নিয়ে একটা প্যারা পেইন যেটাই বলেন, ইউজুয়ালি এটা খাওয়া সর্ট অফ ম্যান্ডেটরি ফরজ। সো এই কেসে আসলে জিনিসটা ডিফারেন্ট। ডিপকুলের কেস, ডিপকুলের কুলারের সাপোর্ট তো থাকবেই। So max one seventy two millimeter হাইটের আপনি টাওয়ার কুলার ইনস্টল করতে পারবেন, which means you can easily just put a Assassin four air cooler right inside this case. Assassin four এর যারা রিভিউ দেখেছেন আমাদের চ্যানেলে, you know how beast of a cooler that is. যে সাইজ, যে বিফি, যে height, nothing is compare to that except Noctua R Noctua, Noctua anything. But হ্যাঁ, ওরকম একটা বিফি সাইজের কুলারও আপনি এই কেসে ইনস্টল করতে পারবেন। বাট হ্যাঁ, ডেফিনেটলি আপনার মাদারবোর্ডের ভিআরএম হিটসিংগুলোর দিকে একটু কনসিডার করতে হবে। যদি ওগুলো নিয়ে খুব একটা প্যারা না থাকে তাহলে definitely you can just put a Assassin four inside this. আর এছাড়া যদি অন্য কোনো কুলার ইনস্টল করতে চান, ওটা তো সুযোগ রয়েছেই। আর হ্যাঁ, এই কেসে এয়ার কুলারের বাইরে লিকুইড কুলার ইনস্টল করা যাবে কিনা, ডিপকুল অফিসিয়ালি এই জিনিসটা মেনশন না করলেও আনঅফিসিয়ালি এই কেসে আপনি টু ফর্টি মিলিমিটারের রেডিয়েটর টপে ইনস্টল করতে পারবেন। সেখানেও আপনাকে রেডিয়েটরের থিকনেস, ফ্যানের থিকনেসের দিকে একটু নজর দিতে হবে, সো that আপনার মাদারবোর্ডের ভিআরএম বা এনিথিং এলসের সাথে খুব একটা যেন ক্ল্যাশ না করে বা মারামারি না লাগে সোজা কথায়। বাট হ্যাঁ, এই কেসে আমাদেরই সাবির একটা টপে two forty millimeter radiator use করতেছে, so you are proved with that. এবারে এই কেসের পাওয়ার সাপ্লাইয়ের সাপোর্ট। সো একটা মিনি আইটিএক্স কেস যেহেতু পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারে একটু স্পেশাল ব্যাপার স্যাপার থাকবেই, বাট স্টিল আপনি চাইলে একটা এটিএক্স, ইয়েস, একটা এটিএক্স পাওয়ার সাপ্লাই ইনস্টল করতে পারবেন, যদি ওটার ম্যাক্স লেন্থ আপনি ক্লিয়ারেন্স পাচ্ছেন ওয়ান ফর্টি মিলিমিটার। টপ প্যানেলের নিচে বডি ফ্রেমের সাথে অ্যাটাচ করা একটা ব্র্যাকেট রয়েছে, ওটার থ্রুতে আপনি সামনে পেছন করে এটিএক্স পাওয়ার সাপ্লাই ইনস্টল করতে পারবেন। আর আপনি যদি এসএফএক্স বা এসএফএক্সএল পাওয়ার সাপ্লাই ইনস্টল করেন তাহলে চাইলে সেমভাবেই সামনে অথবা পেছনের প্যানেলের সাথে অ্যাটাচ করে দিতে পারবেন। আর হ্যাঁ, এখানেও জিনিসটা টুললেস না, একটা স্ক্রুড্রাইভার ম্যান্ডেটরি। ওই ব্র্যাকেটটাকে আনস্ক্রু করে আপনার পাওয়ার সাপ্লাই সাইজ অনুযায়ী বসিয়ে ওটাকে স্ক্রু করে লাগিয়ে দিতে হয়। সো that's that. যেভাবে লাগান পাওয়ার সাপ্লাইয়ের সাথে তিনটে স্ক্রু লাগাতে পারবেন। সো পাওয়ার সাপ্লাইটা যেহেতু কেসের সামনে বসতেছে, তাই একটা এক্সটেনশন তো ম্যান্ডেটরি, সো এই কেসের সাথে একটা এক্সটেনশন দেওয়া আছে। সো এটা সিম্পলি আপনার পাওয়ার সাপ্লাইয়ের সাথে অ্যাটাচ হবে আর এটা পেছন দিয়ে বের হয়ে যাবে। সো এই এক্সটেনশন কেবলটার জন্য এখানে একটা হোল রয়েছে। সো কেবলটা ইজিলি আপনি রাউট করে মাদারবোর্ডের উপর দিয়ে বা কুলারের পেছন দিয়ে আপনি এখান দিয়ে বের করে ফেলতে পারবেন। এই জিনিসটা জাস্ট বাইরে থাকবে আর এটা পাওয়ার সাপ্লাইয়ের সাথে অ্যাটাচ হবে। এবারে এই কেসের জিপিইউ সাপোর্ট। ইউজুয়ালি আমি পাওয়ার সাপ্লাইয়ের আগে সবসময় জিপিইউ রাখলেও এই কেসে পাওয়ার সাপ্লাইয়ের পরে জিপিইউ রাখতে হচ্ছে, কারণ জিপিইউটা ডিপেন্ড করতেছে আপনি কিরকম পাওয়ার সাপ্লাই ইউজ করতেছেন। আপনি যদি সামনে একটা এটিএক্স পাওয়ার সাপ্লাই ইউজ করেন যেটা ওয়ান ফোরটি মিলিমিটার ম্যাক্স ক্লিয়ারেন্স আছে, তাহলে আপনি একটা ম্যাক্স টু জিরো থ্রি মিলিমিটারের একটা জিপিইউ ইনস্টল করতে পারবেন। আর আপনি যদি এখানে একটা এসএফএক্স অথবা এসএফএক্সএল পাওয়ার সাপ্লাই ইউজ করেন তাহলে আপনি three zero five millimeter clearance পাচ্ছেন আপনার জিপিইউ এর জন্য। সো ব্যাপারটা মাথায় রাখবেন, আপনার যদি বাজেট কম থাকে পাওয়ার সাপ্লাইয়ের জন্য তাহলে একটা এটিএক্স নিয়ে আপনাকে গ্রাফিক্স কার্ডে একটুখানি চিপ আউট করা লাগতে পারে। আর যদি if you are rich enough তাহলে আপনি বোথ ওয়েতে অ্যাবসলিউটলি ফ্রি। এবারে এই কেসের আইও পোর্টস। সো আইও পোর্টসের সেকশনটা হচ্ছে সাইডে টেম্পার্ড গ্লাসের ঠিক নিচে। প্রথমে একটা পাওয়ার বাটন, দুইটা ইউএসবি থ্রি, একটা U S B type C three point two এবং একটা অডিও কম্বো জ্যাক পেয়ে যাচ্ছেন। সো মিনি এটিএক্স সাইজের একটা কেসে পাওয়ার বাটনের পরে দুইটা ফুল সাইজ ইউএসবি আসলে it's like a charm. Usually যদি ভালো কেস হয় তাহলে দেখা যায় যে একটা টাইপ সি থাকে অ্যাট বেস্ট, আর অডিও কম্বো জ্যাকটা এর বাইরে খুব একটা দেখা যায় না, but still that's a good implementation. আর হ্যাঁ, এই আইও পোর্টের এই প্যানেলটাও রিমুভেবল, ডিটাচেবল, এটাও চাইলে আপনি খুলতে পারবেন, বাট খুলে আসলে কোনো কাজ নাই, এটা এখানেই রাখতে হবে। Now comes the part of airflow, দক্ষিণা বাতাস। সো এই কেসে আপনি টপে দুইটা ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফ্যান, ফ্রন্টে একটা ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফ্যান এবং পেছনে একটা one twenty millimeter fan install করতে পারবেন। সো সোজা কথায় ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফ্যানই ম্যাক্স সাপোর্টেড, আর ইন টোটাল চারটা ফ্যান কাউন্ট। আপনি যদি টপে রেডিয়েটর লাগান তাহলে রেডিয়েটরের সাথে দুইটা ফ্যান তো আছেই, যদি আপনি টু ফর্টি লাগান, আর সামনে একটা পেছনে একটা। সো চাইলে এখন সামনে আর পেছনের ফ্যানটাকে আপনি ইনটেক দিয়ে যদি রেডিয়েটর ইনস্টল করেন তাহলে রেডিয়েটরটাকে এক্সস্ট হিসেবে ইউজ করতে পারেন, অথবা রেডিয়েটরটাকে ইনটেক হিসেবে দিয়ে দুইটা ফ্যানকে এক্সস্ট করে দিতে পারেন, that is up to you. আর যদি আপনি এখানে কোনো এয়ার কুলার ইউজ করেন, টাওয়ার বা এনিথিং, তাহলে এখান দিয়ে ইনটেক, এই পাশ দিয়ে পুরোটা আউট। So that's it. এবারে এই কেসের Cable Management. ছোটখাটো কেস, কেসের পেছনে যেহেতু কোনো জায়গা নেই, পাওয়ার সাপ্লাইটাও কেসের সামনে বসতেছে। সো আলটিমেটলি পাওয়ার সাপ্লাইয়ের প্রত্যেকটা কেবল কেসের ভেতরেই থাকবে। সিপিইউ এর ইপিএস মাদারবোর্ডের টোয়েন্টি ফোর পিন, জিপিইউ এর eight pin, sixteen pin, twenty four pin, যেটাই হোক, সো সবগুলো এখানেই থাকতেছে। সো এর মধ্যে দিয়ে আপনাকে আসলে কেবল ম্যানেজ করে নিতে হচ্ছে। আপনি যদি চিপ আউট করেন তাহলে নন মডিউলার পিএসইউ এর ক্ষেত্রে কেবলগুলো তো সব এখানেই। আর যদি আপনি কোনো মডিউলার পিএসইউ ইউজ করেন, হোক এটিএক্স বা এসএফএক্স, এসএফএক্স পাওয়ার সাপ্লাইগুলোর কেবল ইউজুয়ালি মডিউলারই হয়ে থাকে। সো অ্যাবসলিউটলি যে কেবলগুলো নেসেসারি আপনি ওগুলো এখানে রাখবেন। Easy to manage, easy to handle. আর যতটুকু দরকার পড়বে না অতটুকু আপনি কেবলটাই দিয়ে জাস্ট অ্যাটাচ করে গুছিয়ে রেখে দিতে পারবেন ভেতরেই। বাট হ্যাঁ, ডেফিনেটলি ম্যানেজেবল। এবার এই কেসের Thermal performance.
এবার DeepCool C H one sixty কেসের Thermal Performance নিয়ে একটু আলোচনা করা যাক। টেস্ট বেঞ্চে আমাদের এখানে সিপিইউ হিসেবে ইউজ করেছি seventy eight hundred X three D, motherboard হিসেবে Maxsun M X E Sport B six fifty I T X, RAM হিসেবে অ্যাপাসের thirty two plus thirty two total sixty four G B six thousand মেগাহার্টজের দুইটা R G B RAM, Assassin four S cooler from Deepcool, Thunderstrike one T B N V M E boot drive, Maxsun R T X four sixty Ti as a G P U এবং ডিপকুল পিএন সিক্স ফিফটি ওয়াটের P S U powering the whole rig. এবার যদি নাম্বার গেমে চলে আসি, তাহলে দেখতে পাবো যে সিপিইউতে ম্যাক্স টেম্পারেচার আমরা পেয়েছি eighty three point six degree এবং এভারেজ ছিল seventy two point two degree. জিপিইউতে max temperature আমরা পেয়েছি সিক্সটি নাইন পয়েন্ট এইট এবং average sixty four point four. Same stress টেস্টটাই closed কেসে সিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল eighty six point six, average ছিল সেভেন্টি ফোর পয়েন্ট ফোর, জিপিইউতে ম্যাক্স সেভেন্টি পয়েন্ট থ্রি এবং এভারেজে sixty eight point four. So overall দুইটা গ্রাফ পাশাপাশি দেখলে যদি খেয়াল করে থাকেন, তাহলে নাম্বারের difference at best three to four degree, so which is quite negligible for a case of this size. Mini I T X কেসে এমনিতেও এয়ারফ্লো নিয়ে সবাই একটু কনসার্ন ছিল, আছে, থাকবে, but the compact size it is having and providing you as a shorter space than other cases or typical cases. So এখানে আপনি ওভারঅল একটা গুড নাম্বার অফ এয়ারফ্লো পেয়ে যাচ্ছেন as well as a good performance. So আপনার পোর্টেবল গেমিং সিস্টেম হোক বা প্রোডাক্টিভিটি সিস্টেম, আপনি ওভারঅল এয়ারফ্লো অ্যান্ড পারফরমেন্স নিয়ে ফুললি ক্লিয়ার থাকছেন।
এবারে এই কেসের প্রোজ। শুরুতেই তারিফ করব এটার প্রাইস নিয়ে। এটার যে price, this is the minimum price you are going to get offer to buy a mini I T X case, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জে। পাঁচ হাজার টাকার আশেপাশে এরকম একটা সাইজের মিনি আইটিএক্স কেস, যেটা পোর্টেবল তো বটে, পোর্টেবিলিটির জন্য এরকম একটা হ্যান্ডেল দিয়ে দিছে। ভাই, খুব মজা লাগতেছে না? সেই লাগতেছে আমার। আর এরকম কেসে যে আসলে যে ব্যাপারটা থাকে কুলারের ক্লিয়ারেন্স মিনি আইটিএক্স কেসে, সো ডিপকুলের কেস হওয়াতে ডিপকুলের কুলারের সাপোর্ট আছে। একটা অ্যাসাসিন ফোর যেহেতু ইনস্টল করতে পারতেছেন, আর কিছু বলার বাকি নেই যে আপনার কোনো ক্লিয়ারেন্স ইস্যু হবে কিনা। আর আনঅফিসিয়ালি আপনি two forty millimeter radiator install করতেই পারবেন, অথবা একটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের রেডিয়েটর, যেটা এসএসএফ স্মল ফর্ম ফ্যাক্টর পিসির জন্য it's pretty common. এই সাইজটাকে আসলে মজা করলেও এসএসএফ এর ক্ষেত্রে জিনিসটা কোয়াইট হ্যান্ডি, ইউজফুল আসলে। For the price, build quality, features থেকে শুরু করে এভরিথিং is good. এবার যদি এই কেসের কনস নিয়ে বলতে হয়, শুরুতেই বলবো ভাই, জিনিসটা খুবই বাজে লাগে। কয়েকটা ইউটিউব ভিডিওতে দেখছি এই জিনিসটাকে পিগটেইল বলে, বাংলায় বললাম না আর। আপনি যখন পাওয়ার সাপ্লাইতে এই এক্সটেনশনটা অ্যাটাচ করবেন, এই জিনিসটা আসলে একটু ওয়্যার্ড যে এইখান থেকে এই পর্যন্ত জিনিসটা এভাবে বের হয়ে থাকে, এই হোল দিয়ে এটা বাইরেই থাকে, এটা ঝুলে থাকে সোজা কথায়। এটাকে কাভার করার জন্য এখানে দুইটা কেবলটাই হুক দেওয়া, বাট স্টিল এই জিনিসটা আসলে খুব একটা I pleasing না। যদিও স্মল ফর্ম ফ্যাক্টরের পিসিগুলো খুব একটা I pleasing এর জন্য বানানো হয় না, it's rather portable performance gaming beast বা রিমোটলি কাজ করতে চান অন the move, so তাদের জন্য জিনিসগুলো বানানো হয়। So it's better to be more performance centric.
rather than being a beauty queen, garage queen or anything you say. But এই জিনিসটা একটুখানি আমি বলবো আমার জন্য it is a down side, কারণ স্বাভাবিকভাবে আপনার জিপিইউর যে এইচডিএমআই বা ডিপি যেটা ইউজ করেন, আমি ভিজিএ ইউজ করি, সো ওগুলোর সাথে একটুখানি ক্ল্যাশ করতে পারে যদি এভাবে নিচে ঝুলে থাকে বা আপনি যদি এখানে রাউট না করেন কেবলটাই দিয়ে। আরেকটা জিনিস যেটা আমার জন্য ফ্যাক্টর সেটা বলতে হচ্ছে যে এই কেসে যে ফ্রন্টে ফ্যান ইনস্টলেশনের যে জায়গাটা, এই যে এখানে যে ব্র্যাকেটটা দেওয়া আছে, এখানে আপনি হ্যাঁ ঠিক আছে খুব ভালো একটা two point five inch drive অথবা three point five inch drive install করতে পারতেছেন, বাট the fact is যে জিনিসটা যদি এমন হইতো যে ফ্যানটা আমি এনিওয়্যার মুভ করতে পারতেছি more to the center if possible, তাহলে it would have been a bit nicer. বা জিনিসটা যদি এমনও হইতো যে আমি ফ্রন্টের প্যানেলটার সাথে যেই পুঁথিগুলো অ্যাটাচ করতেছি এরকম কোনো সিস্টেম থাকতো ফ্যানের সাথে, just sort of adapter or convert something like that, যে ফ্যানটা অ্যাটলিস্ট প্যানেলের সাথে বসে থাকবে, এরকম যদি কোনো কিছু হইতো তাহলে আরেকটু বেটার হইতো probably, but that's my opinion, person to person সেটা ভ্যারি করবে। এরপরে আরেকটা জিনিস বলতে হচ্ছে যে এই কেসের প্রত্যেকটা প্যানেল যেটা বলেছিলাম শুরুতে যে একদমই টুললেস না, আপনার একটা স্ক্রুড্রাইভার থাকা ম্যান্ডেটরি, হাতের কাছে রাখতে হবে। যদি আপনার মনে হয় যে আপনার ব্লু স্ক্রিন র্যামগুলো খুলবেন, আপনার একটা স্ক্রুড্রাইভার লাগবে গ্লাসটা খোলার জন্য। এরপরে আপনি কিছু কাজ করতে চাচ্ছেন হয়তো ক্লিনিং করতে চাচ্ছেন, প্রত্যেকটা প্যানেল খোলার জন্য আপনার স্ক্রুড্রাইভার লাগবে, স্ক্রুগুলো হারাইলে ইউ আর ডান. এরপরে আরও একটা জিনিস যেটা আমার চোখে একটুখানি বলতে পারেন যে সর্ট অফ আমার জন্য একটু প্যারাদায়ক, এই যে ফ্রন্টের যে কানেকশনগুলো রয়েছে এগুলো এইখানে এগুলো আসলে সর্ট অফ ফ্রি, এখানে কোনো রাউটিং আলাদাভাবে করা নেই। আপনাকে জিপিইউর পেছন দিয়ে নিচ দিয়ে বা সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে পেছন দিয়ে নিয়ে মাদারবোর্ডের সাথে ইনস্টল করে নিতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে সামটাইমস জিপিইউর যে ফ্যানগুলো থাকে, যদি আপনার জিপিইউ বড় হয়ে যায় তাহলে ফ্যানগুলোর সাথে একটুখানি ক্ল্যাশ করতে পারে, ফ্যানগুলো হয়তো বা স্পিনিংয়ে একটু ঝামেলা করতে পারে এই কেবলগুলোর জন্য, যদি নিচ দিয়ে আপনি নিয়ে যান। আর যদি না নেন, যদি ওরকম ক্লিয়ারেন্স আপনি বের করে ফেলতে পারেন, that's up to you, that's your skill set. প্যানেলের কথাটায় আসলে আসার একটা বড় রিজন হচ্ছে যে আপনি যদি উইকলি মান্থলি ডাস্ট ফিল্টারগুলো খুলতে চান তাহলে আপনাকে প্যানেলগুলো খুলতে হবে। প্যানেলগুলো খুলতে গেলে প্রত্যেকটা প্যানেল খুলে খুলে আপনাকে ডাস্ট ফিল্টারগুলো বের করে নিতে হচ্ছে, so that's a bit painful. So এই কেস নিয়ে যদি কোনো Final Verdict বা কোনো রিকমেন্ডেশন দিতে হয় তাহলে এই কেসে আপনি কোন মাদারবোর্ড ইউজ করবেন now you already better know. আপনি যেহেতু এখানে মোস্টলি একটা রেডিয়েটর আর একটা বিফি সাইজের এয়ার কুলার ইনস্টল করতে পারবেন, সো সিপিইউ চয়েস নিয়ে আপনার কোনো প্যারা নাই। Max potential most power hungry সিপিইউগুলো use করতে পারবেন উইদাউট এনি সেকেন্ড থট। যেহেতু আপনি এখানে একটা রেডিয়েটর প্লাস আপনি চাইলে একটা বিফি এয়ার কুলার ইনস্টল করতে পারতেছেন, so you are absolutely clear with that. Just because of the size that is available to install a G P U, আপনি এখানে একটা ডুয়াল ফ্যান বা নিয়ারলি থ্রি ফ্যানের একটা কার্ড ইনস্টল করতে পারবেন। সো গেমিং হোক, প্রোডাক্টিভিটি হোক, যেটাই আপনার পারপাস হোক, যদি আপনার মনে হয় যে আপনার ছোট জায়গা, স্মল ফর্ম ফ্যাক্টর বা আপনার on the go, on the move আপনি সাথে নিয়ে ক্যারি করতে চান হেভি পাওয়ারফুল মেশিন, তাহলে definitely you can consider this sort of case, this kind of case, even this case also. আজ মিনি আইটিএক্স কেস রিভিউ নিয়ে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ভাই, এটার গ্লাস ভাঙছি আমি, এটার গ্লাস ভাঙছি। কেস রিভিউ আজ এ পর্যন্তই পর্যন্তই। আহ!